এই যে আমি যে কথাগুলো বলছি, দেখেন আপনি কে, উত্তর দেন, হু are you? পারবেন দিতে? আপনি হলেন একটা সাবকনশিয়াস ডিজাইন। আপনি বলতেছেন এটা আমার পছন্দ, ওটা আমার পছন্দ, আসলে কোনোটাই ঠিক না। Because আপনি কে আপনি জানেনই না। আপনাকে ডিজাইন কে করেছে? প্রথম থেকে, প্রথমে আপনার বাবা মা, আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, তারপর হচ্ছে আপনার শিক্ষক যাদের সংস্পর্শে এসেছেন, যে বইগুলো আপনি পড়েছেন, যে লিটারেচার পড়েছেন, যে জ্ঞান আপনি অর্জন করেছেন, যে স্কুলে পড়েছেন, যে কলেজে পড়েছেন, বুঝতে পারছেন, যাদের বই পড়েছেন, এরা সবাই মিলে আপনাকে ডিজাইন করেছে। এবং আপনি আশেপাশে যা দেখেন, বুঝেননি কথা, কারো এই জিনিস ভালো লেগেছে সেটা আপনি নিয়েছেন। আপনি দেখছেন সবাই সয়াবিন খায়, তো আপনিও বাজার থেকে সয়াবিন এনে খাচ্ছেন। এটা ভালো কি খারাপ আপনি কখনো কোশ্চেন করে দেখেন। দেখতেছেন আপনার এলাকায় সবাই দেরি করে ঘুমায়, আপনিও দেরি করে ঘুমান। দেখতেছেন সবাই বাচ্চারা নিয়ে চিন্তা করে, আপনিও করেন, কিন্তু আসলে চিন্তা করার দরকার কিনা আপনি কখনো ভেবে দেখেননি। দেখতেছেন সবাই দেরি করে ঘুমায়, দেরি করে ওঠে, আপনিও তাই করতেছেন, কিন্তু এটা কি ভালো কি খারাপ কোনোদিন আপনি চিন্তা করে দেখেন। তাহলে আপনি কে আসলে? আপনাকে যে সাবকনশিয়াস ডিজাইন করা হয়েছে সেটা কারা করেছে? আপনি এই এনভায়রনমেন্ট আশেপাশ থেকে যা ডাউনলোড করেছেন সেটাই আপনি। আপনার স্বকীয়তা কই, নিজস্বতা কই? আপনি নিজে নিজের কি পরিবর্তন করেছেন? যেমন আমি একটা উদাহরণ দিই, আমার ক্ষেত্রে আমি যখন দেখলাম যে ওষুধগুলো it's not working, diabetes রোগী ভালো হচ্ছে না, তখন আমি চিন্তা ভাবনা করে একটা প্রোটোকল করেছি যেখানে diabetes ভালো হয়ে যাবে। এটা অন্যরা করেনি, আমি করেছি। তাহলে আমি আমার মতো করে আরেকটা জিনিস চিন্তা করে এটা বের করেছি, সেটা আমার অর্জন। নাকি বোঝেন নাই কথা? কিন্তু আপনি আপনার জন্য কি করেছেন বলেন? বোঝেননি কথা? সবাই রাত জাগে, আপনি জাগেন, তো এখানে আপনার স্বকীয়তা কই, আপনার পার্সোনালিটি কোথায়? আপনি ভেবে বের করতে হবে যে না আসলে এটা ভালো কিনা। যদি মনে হয় যে না আমি তাহলে দেখবো রাত জাগা ভালো কিনা, আসেন কোরআন হাদিসে আল্লাহ বলেছে আর্লি ঘুমাতে যেতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন। যদি আমার এনশিয়েন্ট মানে আমাদের পূর্বপুরুষ তারা আর্লি ঘুমাতেন, আর বিজ্ঞান বলছে যে অবশ্যই রাত 9টা থেকে 10টার ভিতর ঘুমাতে যেতে হবে, এবং ডেল্টা লেভেল যে ডিপ স্লিপটা হবে রাত 10টা থেকে 2টোর ভিতরে, এখানে হাই মেলাটোনিন কনসেন্ট্রেশন থাকে। তাহলে এখন তিনটা নলেজ আপনার বলছে যে আর্লি ঘুমাতে যেতে, কিন্তু আপনি যাচ্ছেন না। তাহলে আপনি কি ওই সত্যকে অনুসন্ধান করে তা সেই অনুযায়ী নিজের জীবনকে পরিবর্তন করলেন, নাকি যা আপনার সাবকনশিয়াস ডিজাইন সেখানেই থেকে গেলেন? তো সাবকনশিয়াস ডিজাইন হচ্ছে আপনাকে সবাই মিলে ম্যানিপুলেট করে, আপনার বাবা করে, মা করে, শিক্ষকরা করে, যে রাইটাররা করে, সিঙ্গাররা করে, আপনার বন্ধুবান্ধবরা করে, মানে জীবনে যাদের সংস্পর্শে এসেছেন সবাই আপনাকে ম্যানিপুলেট করে। বুঝেননি কথা? এখন সবাই রুগী কেন? কারণ সবার সাবকনশিয়াস ডিজাইন হলো রুগী হওয়ার ডিজাইন। তারা খাবে, খাওয়া নিয়ে আনন্দ ফুর্তি করবে, সবাই মিলে খাবে, তো সবাই যা করে সেটাই মানুষ সত্য ভালো মনে করে। সেটা ভালো কি খারাপ জীবনে প্রশ্ন করে না।
তো এই জন্যে বলে যে মেজরিটি, যেমন আজকে একজন আসছে, একজন বিচারক, উনি বলতেছে যে আচ্ছা তার মানে কি আপনি একমাত্র শুদ্ধ আর সব ডাক্তাররা ভুল? তাই আমি বললাম যে দেখেন, আমি যে কথাগুলো বলি এগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে এই কথাগুলো যারা বলে না তারা সবাই মিথ্যা। তারা সংখ্যায় যদি সারা পৃথিবী সবাই হয় তাতে কিছু যায় আসে না। ধরেন আপনি নামাজ ভালো পড়তে হবে, আপনি সারা পৃথিবীর লোক কেউ পড়ে না, তার মানে এই না যে নামাজ ভালো না। ধরেন মসজিদে গেলে এই ফজরের নামাজে 1.5 কাতার, 2 কাতার, 2.5 কাতারের বেশি হয় না, তার মানে এই না যে নামাজ ফজরে পড়া ভালো না, কেন কেউ পড়ে না। তো মেজরিটি রুগী, তার মানে রুগী হওয়া ভালো এরকম না। মেজরিটি জাহান্নামে যাবে, হাজারে একজন হয়তো জান্নাতে যাবে, তার মানে জাহান্নাম ভালো এরকম না। বুঝেন নাই কথা? সত্য, আপনি নিজেকে সত্যের আলোকে গঠন করেছেন কিনা সেটা ইম্পর্টেন্ট। আর সত্য খুঁজে পেয়েছিলেন আগেই নাকি পরে খুঁজে পাইছেন সেটা বিষয় না, ম্যাটার করে না। ম্যাটার করে যে জিনিসটা আপনি সলিড পাবেন সেটা আপনার জীবনে ইমপ্লিকেট করে আপনাকে পরিবর্তন করলে সেটা হলো আপনার স্বকীয়তা। This is your personality. আর আপনার বোনের চয়েসে খাইলে এটা বোনের পার্সোনালিটি, আপনারটা না। বোনে খাওয়াই দিছে জোর করে ভাত, ঠিক আছে, তার পছন্দ, আপনাকে খাওয়াইতে এসে ভালোবাসে তো খাওয়াই দিছে, এখানে আপনার পার্সোনালিটি নেই। আর আপনার পার্সোনালিটি হলো যেই খাদ্য আপনার জন্য উপযোগী আপনি সেটাই খাবেন, আর যেটা আপনার জন্য ক্ষতিকর এটা পৃথিবীর সবাই মিলে সাধলেও খাবেন না। This is your personality. আপনার পার্সোনালিটি যেটা আপনার জন্য কল্যাণ সেটা আপনার পার্সোনালিটি। যেমন আমার ফজরের নামাজ জামাতে পড়তে হবে, এটা কি পড়তে হবে কি হবে না? তা আপনি পড়তে যাবেন, শেষ শেষ। সবাই গেল কি গেল না এটা আপনি নেতা হন নাই, আপনার দেখার দরকার নেই। কারণ আপনি আসছেন একা, যাইবেন একা, মরবেন একা, দাঁড়াবেন একা, আল্লাহর সামনে একা জবাবদিহি করবেন, আপনাকে তখন সবার জবাবদিহি করতে হবে না। তো আপনাদের পার্সোনালিটি বুঝতে পারছেন, রিডিজাইন করতে হবে, রিরাইট করতে হবে, আপনার সফটওয়্যার চেঞ্জ করে আরেকটা নতুন সফটওয়্যার ইনস্টল করতে হবে। কিভাবে সেটা করা সম্ভব? আগে হচ্ছে আগের যে সফটওয়্যারটা আনইনস্টল করতে হবে, সেটা কিভাবে করবে? যেমন আপনি রাত জাগেন, সেটা আনইনস্টল করে দিতে হবে, এখন থেকে আর্লি ঘুমাতে যেতে হবে। এবং রিপিটেডলি সেই প্র্যাকটিস করতে করতে নতুন পাথওয়ে তৈরি হবে, ব্রেনের সার্কিট চেঞ্জ হবে, বারবার করতে হবে, বারবার করতে হবে, বারবার করতে হবে। তো ভালো জিনিস বারবার করতে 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 হ্যাবিচুয়েশন হবে, রিপিটেশন, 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 রিপিটেশন। এতদিন কি করছেন? নষ্ট খাইছেন, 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 রিপিটেশন। এখন আপনার ক্যারেক্টার হলো বলেন আমরা এটা, no, you can change your মানে সফটওয়্যার। কিভাবে? আবার নতুন সফটওয়্যার ইনস্টল করতে হবে। তো ভালো জিনিসগুলো যে আমি ব্যায়াম করবো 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 করতে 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 এখন না করলে ভাল লাগে না। তো this is your new personality এবং এটা নিউ হ্যাবিট। আর ওল্ড হ্যাবিট ছিল অলসতা, ওটা এখন নাই।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।